Hello and welcome to Peer Learning. Tripura Tet 2025 এর উপরে যে পরিবেশ বিদ্যার ক্লাস শুরু করেছিলাম, আজকে তোমাদের জন্য সেট 4 নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, তোমরা সাথে থেকো আশা করব। তাহলে শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, ওজোন স্তর সংরক্ষণে মন্ট্রিল চুক্তি সারমর্মগুলির মধ্যে কোনটি ভুল? পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলিতে 1994 সালের মধ্যে সিএফসি এবং হ্যালন উৎপাদন বন্ধ করতে হবে। সিএফসির পরিবর্তে হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন এবং হাইড্রোফ্লোরোকার্বন ইত্যাদি পরিবর্ত যৌগের ব্যবহারও 2040 সালের মধ্যে বন্ধ করতে হবে। কার্বন টেট্রাক্লোরাইড এবং মিথাইল ক্লোরোফর্ম এর উৎপাদন ধীরে ধীরে বন্ধ করতে হবে। উপরের সব তথ্যগুলি ঠিক। এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর ভুল হবে হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলিতে 1994 সালের মধ্যে, এটা ভুল হবে, এটা হবে 1995 সালের মধ্যে। ঠিক আছে, উত্তর হবে অপশান এ। এটা চুক্তিটা হয়েছিল কোথায়? কানাডার মন্ট্রিলে। আর এখানে যে সংকেতগুলো আছে, সংকেতগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। নেক্সট প্রশ্ন, জীবমণ্ডলের ওপর অম্লবৃষ্টি বা অ্যাসিড রেন প্রভাবগুলির মধ্যে নিম্নলিখিত কোনটি মিথ্যা? মৃত্তিকায় উপস্থিত বিভিন্ন পুষ্টিমৌল যথা পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম ইত্যাদি অম্লবৃষ্টির জলে দ্রবীভূত হয়ে অনুস্রাবণের মাধ্যমে মৃত্তিকা থেকে অপসৃত হয় ও মৃত্তিকাকে অনুর্বর করে তোলে। জলে অম্লের আধিক্য হেতু অম্লের কারণে জলজ শৈবাল এবং ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটে, ফলে জলে খাদ্য শৃঙ্খল ব্যাহত হয় ও জলজ বাস্তুতন্ত্রের ভারসাম্য বিনষ্ট হয়। অম্লবৃষ্টির স্পর্শে মানুষের ত্বক ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখানে উত্তর হবে হচ্ছে সব তথ্যগুলি হচ্ছে সঠিক। বিভিন্ন উৎস থেকে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড বায়ুমণ্ডলে নিক্ষিপ্ত হয়। এই গ্যাসগুলি প্রাথমিক বায়ুদূষকগুলির মধ্যে জলবিন্দুর সাথে রাসায়নিক বিক্রিয়া কার্বনিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, এই তিনটে অ্যাসিড উৎপন্ন করে এবং অ্যাসিডগুলি যখন নেমে আসে তখন অ্যাসিড বৃষ্টি হয়। ঠিক আছে, খেয়াল রাখবে অ্যাসিড বৃষ্টির কারণে দায়ী যে তিনটে অ্যাসিড। নেক্সট, বীজ বিসরণের মাধ্যম নয় নিম্নের কোনটি? এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে হচ্ছে তুষারপাত, অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। বীজ বিসরণের প্রতিবন্ধকতা কি? প্রতিবন্ধকতা উত্তর হবে হচ্ছে সবগুলি সঠিক, উত্তর হবে হচ্ছে অপশন ডি। নেক্সট 5 নম্বর, উদ্ভিদ বিসরণে মানুষের ভূমিকা হিসেবে নিম্নের কোনটি সঠিক? এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে হচ্ছে এ বি, যে দুটো দেওয়া আছে এ আর বি, এই দুটো তথ্যই হচ্ছে সঠিক, উত্তর হবে অপশন ডি। 6 নম্বর, আন্টার্কটিকা রাজ্য, আন্টার্কটিকা রাজ্যের এই তথ্যগুলো দেওয়া আছে, তথ্যগুলির মধ্যে কোনটি ভুল? আন্টার্কটিকা রাজ্যের যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলোর মধ্যে কোনটা ভুল? দেখো প্রশ্নটা।
এখানে হচ্ছে সব তথ্যগুলি হচ্ছে সঠিক। নেক্সট 7 নম্বর, টেরিডোফাইটা শ্রেণীর উদ্ভিদের উদাহরণ নয়, নিচের কোনটা? টেরিডোফাইটা শ্রেণীর উদ্ভিদের উদাহরণ নয়। এখানে উত্তর আসবে পোগোটেনাম, অপশন এ পোগোটেনাম। এক্সাম্পল হচ্ছে শুষ্নি। এই জাতীয় উদ্ভিদ হচ্ছে সাধারণত ফার্ন জাতীয় উদ্ভিদ। উদ্ভিদগুলি সর্বাপেক্ষা উন্নত অপুষ্পক শ্রেণীর উদ্ভিদ। এদের দেহে সুগঠিত কলাতন্তু উপস্থিত থাকে এবং উদ্ভিদ মূল, কাণ্ড এবং পাতা বিভাজিত থাকে। ক্লোরোফিল থাকা এরা হচ্ছে স্বভোজী হয়। 8 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোনটি একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য নয়? একবীজপত্রী উদ্ভিদগুলি প্রধানত বৃক্ষ জাতীয় এবং এরা সাধারণত একবর্ষজীবী, দ্বিবর্ষজীবী, বহুবর্ষজীবী হতে পারে। এদের কাণ্ড সাধারণত শাখাহীন হয়ে থাকে। কাণ্ডগুলি অনেক সময় গ্রন্থিযুক্ত হয় এবং গ্রন্থিগুলির মধ্যবর্তী অংশ ফাঁপা অথবা নিরেট হতে পারে। একবীজপত্রী উদ্ভিদগুলি ভ্রূণমূল থেকে উৎপন্ন। প্রাথমিক মূলগুলি সাধারণত পরিস্ফুটনের কিছুকাল পরেই মারা যায় এবং তার পরিবর্তে গুচ্ছ প্রকৃতির অস্থানিক মূল উৎপন্ন হয়। এখানে ভুল হচ্ছে অপশান এ, একবীজপত্রী উদ্ভিদগুলি প্রধানত হয় কি? প্রধানত হয় গুল্ম জাতীয়, বৃক্ষ জাতীয় হয় না। আর একবীজপত্রী উদ্ভিদগুলি সাধারণভাবে এক বর্ষজীবী হয়। এখানে এক বর্ষজীবী, দ্বিবর্ষজীবী, বহুবর্ষজীবী এটা লেখা আছে, এটা হবে না। একবীজপত্রী উদ্ভিদগুলি সাধারণভাবে এক বর্ষজীবী হয়, অর্থাৎ এক বছর বাঁচে। ঠিক আছে। একবীজপত্রী উদ্ভিদগুলির মধ্যে যেমন তাল আছে কাস্টল শ্রেণী, ধান আছে যেমন বিরুৎ শ্রেণী, সেরকমভাবে ফাঁপা কাণ্ড দেখা যায়। ফাঁপা কাণ্ড হচ্ছে বাঁশ আর ঘাসের দেখা যায়, সেরকমভাবে নিরেট কাণ্ড দেখা যায় ভুট্টা আর আখের ক্ষেত্রে। 9 নম্বর, বনাঞ্চলের মাটির সবচেয়ে উপরের স্তর হলো ও স্তর। ঠিক আছে, সবচেয়ে উপরের স্তর ও স্তর। স্তরটি অবিয়োজিত বা অর্ধবিয়োজিত জৈব পদার্থ দ্বারা গঠিত। সাধারণত বনাঞ্চলে এই স্তরটি দেখতে পাওয়া যায় এবং তৃণভূমি অঞ্চলে এই স্তরটা হচ্ছে অনুপস্থিত থাকে। নেক্সট হচ্ছে, যে পদ্ধতিতে অনুস্রাবণরত জলের সঙ্গে মৃত্তিকা উপাদানগুলি দ্রবীভূত অবস্থা ঊর্ধ্বস্তর থেকে নিম্নস্তরে অধোগত হয় সে পদ্ধতিকে কি বলে? সে পদ্ধতিকে বলা হচ্ছে এলুভিয়েশন। ঠিক আছে, এলুভিয়েশন বলে। Ca++, Na+, K+ এবং Mg+ আয়নগুলি সহজে দ্রবীভূত হয়ে অপসৃত হয়। Al3+ আয়নের দ্রাব্যতা এক্ষেত্রে সর্বাপেক্ষা হচ্ছে কম। ঠিক আছে, আর একটা জিনিস খেয়াল রাখবে, এলুভিয়েশন যে স্তর, এখানে স্তর থেকে যে অপসৃত মৃত্তিকা উপাদানগুলি যে নিম্নবর্তী স্তরে জমা হয়, যে জমা হওয়ার পদ্ধতিকে বলা হয় ইলুভিয়েশন। ঠিক আছে, বি স্তরে জমা হয় হচ্ছে ইলুভিয়েশন। এলুভিয়েশন থেকে মৃত্তিকা উপাদানগুলি জমা হয় বি স্তরে, সেটা হচ্ছে সে পদ্ধতিকে বলা হচ্ছে ইলুভিয়েশন। 11 নম্বর, মৃত্তিকা যখন আম্লিক হয় তখন তার পিএইচ এর মান কি হয়? পিএইচ হচ্ছে 7 থেকে কম হয়, আর 7 থেকে যখন বেশি হয় সেটা হচ্ছে ক্ষারীয় হয়। ঠিক আছে, এখানে উত্তর হবে হচ্ছে 7 থেকে কম। 6.5 মানে পিএইচ যুক্ত মৃত্তিকা উৎপন্ন উদ্ভিদকে কি বলে? ক্যালসিক্যালস বলে। আর 3.8 থেকে 4.0 এর মানের কম মানের পিএইচ যুক্ত মৃত্তিকা উৎপন্ন উদ্ভিদকে কি বলে? ক্যালসিফিউগস। নেক্সট, নিম্নের উদ্ভিদগুলির মধ্যে কোনটি জলে ও স্থলে উভয় পরিবেশে জীবনধারণে অক্ষম? অর্থাৎ উভচর নয়, জলে স্থলে জীবনধারণে অক্ষম, সেটা হচ্ছে পানিফল, ঠিক আছে, পানিফল। এখানে হচ্ছে পানি লজ্জাবতী, পানি মরিচ, হোগলা এগুলো জলের স্থলে বাঁচতে পারে। এছাড়া চেঁচু শাক, শুশনি শাক, স্যাগিটারিয়া, অ্যালিসমা এরা হচ্ছে উভয় পরিবেশে জীবন ধারণ করতে পারে। এরা অগভীর জলাশয় বা কর্দমাক্ত জলাভূমিতে জন্মায়। এদের মূল কাণ্ডের কিছু অংশ এবং কিছু সংখ্যক পাতা জলে নিমজ্জিত বা কর্দমে প্রথিত থাকে, কিন্তু কিছু সংখ্যক পাতা, শাখা প্রশাখা এবং পুষ্পমুকুলগুলি জলতলে অনেক ঊর্ধ্বে বা স্থলভাগে বিস্তৃত থাকতে পারে। নেক্সট 13 নম্বর, যেসব উদ্ভিদ সারা বছর অধিক উষ্ণতার প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য তাকে কি বলে? তাকে বলে মেগাথার্মস। মেসোথার্ম হচ্ছে মধ্যম ধরনের উষ্ণতা দরকার, ঠিক আছে, ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলে দেখা যায়। মাইক্রোথার্মস হচ্ছে হিমমণ্ডল বা নাতিশীতোষ্ণ অঞ্চলে দেখা যায়। এটা হচ্ছে অতি অল্প মাত্রা, অল্প তাপমাত্রায় বিস্তার লাভ করতে পারে, উচ্চ পার্বত্য অঞ্চলে দেখা যায়। ক্রিস্টোথার্মস হচ্ছে হিমমণ্ডল বা আলপীয় অঞ্চলে দেখা যায়। এরা হচ্ছে তীব্র দীর্ঘ শীতকাল সহ্য করতে পারে ক্রিস্টোথার্মস। নেক্সট 14, নিম্নের কোন রোমযুক্ত কাঁটা, বক্র বা আঠালো ফল পাখি বা প্রাণীদের আটকে পরিবাহিত হয়? সেটা হচ্ছে কি উত্তর হবে? উত্তর হবে হচ্ছে অ্যান্ড্রোপোগন। অ্যান্ড্রোপোগন আর একটা হচ্ছে প্লামাগো, এই দুটো হচ্ছে প্রাণীদেহে আটকে পরিবাহিত হয়। 15 নম্বর, কোনটি নিমজ্জিত বা ভাসমান জলজ উদ্ভিদ? সেটা উত্তর হবে ঝাঁঝি আর ব্লাডারওয়ার্থ, এ আর বি, ঠিক আছে। এই উদ্ভিদগুলি মূল জলাশয়ের তলদেশে মৃত্তিকায় প্রথিত থাকে না, এদের মূল থাকে না বা অপরিণত বা পত্রের আকৃতিতে বিন্যস্ত থাকে। নিম্নলিখিত কোনটি নিমজ্জিত মূলী জলজ উদ্ভিদ নয়? রুটেড সাবমার্জ হাইড্রোফাইটস নয় কোনটা? সেটা হচ্ছে ইঁদুরকানি পানা, ঠিক আছে। আর হাইড্রিলা, পটামজিটান আর আইসোটিক্স এরা হচ্ছে নিমজ্জিত মূলী জলজ উদ্ভিদ, ঠিক আছে। আর নয় কোনটা? ইঁদুরকানি পানা হচ্ছে নিমজ্জিত মূলী জলজ উদ্ভিদ নয়, ঠিক আছে। এরা জলে সম্পূর্ণ নিমজ্জিত থাকে এবং এদের মূল জলাশয়ের তলদেশে মৃত্তিকার মধ্যে প্রথিত থাকে। এদের কাণ্ড দীর্ঘ এবং পত্রগুলি ক্ষুদ্রাকৃতি হয়। 17 নম্বর, আয়তনের দিক থেকে সবচেয়ে বেশি অরণ্য রয়েছে কোন রাজ্যে? আয়তনের দিক থেকে সবচেয়ে বেশি অরণ্য রয়েছে হচ্ছে মধ্যপ্রদেশ, আর শতাংশের হিসাবে সবচেয়ে বেশি বন সমৃদ্ধ বা অরণ্য আছে হচ্ছে মিজোরামে। 18 নম্বর, নিম্নলিখিত কোন বৃক্ষের তন্তু থেকে মাছ ধরার জাল তৈরি হয়? মাছ ধরার জাল তৈরি হয় হচ্ছে এক গাছের তন্তু থেকে। আর তেন্ডু গাছের পাতা থেকে হচ্ছে তামাক শিল্পে ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে স্টারকুলিয়া হচ্ছে এই গোত্রীয় উদ্ভিদের থেকে সিগারেট, প্রসাধনী দ্রব্য, দাঁতমাজন, ঔষধ ইত্যাদি তৈরি করা হয় হচ্ছে স্টারকুলিয়া গোত্রের উদ্ভিদ থেকে। নেক্সট হচ্ছে বায়ু দূষণের ফলে মানুষের স্বাস্থ্যের উপর নিম্নলিখিত কোন প্রভাব পড়ে?
সালফার ডাইঅক্সাইডের প্রভাবে শ্বাসনালী স্ফীতি, হাঁপানি, কাশি, রাইনাইটিস ইত্যাদি রোগ সৃষ্টি হয়। নাইট্রোজেন ডাইঅক্সাইডের প্রভাবে কোষপর্দা ক্ষতিগ্রস্ত হয় এবং ফুসফুস এবং হৃৎপিণ্ড সংক্রান্ত নানা রোগের সৃষ্টি হয়। কার্বন মনোক্সাইডের প্রভাবে লোহিত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি পায়, ফলে রক্ত প্রবাহের হার হ্রাসপ্রাপ্ত হয়। এছাড়া দুর্বলতা, মাথার ক্লান্তি, মাথা যন্ত্রণা ইত্যাদি উপসর্গ দেখা যায়। হাইড্রোকার্বনের প্রভাবে ক্যান্সার রোগের সৃষ্টি হয়। এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে হচ্ছে সবগুলি হচ্ছে সঠিক, 1 2 3 4 উত্তর হবে। নেক্সট 20 নম্বর, প্রকৃতিতে আর্সেনিকের কোন যৌগ পাওয়া যায় না? প্রকৃতিতে আর্সেনিকের যৌগ পাওয়া যায় না, রিয়ালগার এটা পাওয়া যায়, অর্পিমেন্ট পাওয়া যায়, সাদা আর্সেনিক এটা পাওয়া যায়, তাহলে পাওয়া যায় না হচ্ছে লেড আর্সেনেট, এটা হচ্ছে পাওয়া যায় না। ঠিক আছে, কাঠ সংরক্ষণে কীটনাশক ঔষধ প্রস্তুতিতে আর্সেনিক ব্যবহার করা হয়। জলে যদি অতিরিক্ত আর্সেনিক উপস্থিত থাকে তা ফুসফুস, যকৃৎ, বৃক্ক, মূত্রনালী ও ত্বকের ক্যান্সার, বমি, আমাশয়, পেটে যন্ত্রণা, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের প্রাদুর্ভাব দেখা যায়। আর আর্সেনিক প্রভাবে হাতের চেটো ও পায়ের পাতায় কালো রোগ সৃষ্টি হয়, একে কি বলা হয়? ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ। ঠিক আছে, তাহলে এখানে তিনটে যৌগ আর্সেনিকে পাওয়া যায়, তিনটে যৌগের রাসায়নিক সংকেত আছে, সংকেতগুলোকে একটু নোট করে নিও। নেক্সট, ক্যাডমিয়ামের প্রধান প্রাকৃতিক উৎস কি? ক্যাডমিয়ামের প্রধান প্রাকৃতিক উৎস হচ্ছে গ্রিনোকাইট নামে এক ধরনের খনিজ। ঠিক আছে, সংকর ধাতু প্রস্তুতি, তড়িৎ লেপন, নিউক্লিয়ার রিঅ্যাক্টরের নিয়ন্ত্রণ দণ্ড নির্মাণে, রঙিন প্লাস্টিক উৎপাদনে, নিকেল ক্যাডমিয়াম ব্যাটারি তৈরিতে ক্যাডমিয়াম ব্যবহৃত হয়ে থাকে। ক্যাডমিয়ামের দীর্ঘস্থায়ী প্রভাবে মানুষের যে জয়েন্টসগুলোতে তীব্র যন্ত্রণার সৃষ্টি হয়, অস্থি ক্রমশ ছিদ্রযুক্ত ভঙ্গুর হয়ে পড়ে, রক্তচাপের বৃদ্ধি ঘটে, বৃক্ক ফুসফুসের ক্রিয়া ব্যাহত হয়। জাপানের জিনসু নদী উপত্যকায় অধিবাসীদের মধ্যে ক্যাডমিয়ামের বিষক্রিয়ার অস্থিতে যন্ত্রণা, উচ্চ রক্তচাপ ইত্যাদি উপসর্গ পরিলক্ষিত হয়। একে কি বলে? ইটাই ইটাই বা আউচ আউচ রোগ বলে। খেয়াল রাখবে, ক্যাডমিয়ামের যে প্রভাবে যে রোগটা ইটাই ইটাই বা আউচ আউচ, আর আর্সেনিকের প্রভাবে হচ্ছে কি বললাম, ব্ল্যাকফুট ডিজিজ। নেক্সট, জল দূষণ নিয়ন্ত্রণের নিষ্কাশন প্রক্রিয়া নিম্নের কোনটি দ্রাবক হিসেবে ব্যবহৃত হয় না? জল দূষণ প্রক্রিয়ায় নিষ্কাশনের যে প্রক্রিয়া আছে সেটা কোনটি দ্রাবক হিসেবে ব্যবহৃত হয় না? সেটা হচ্ছে কাঠের গুঁড়ো। ঠিক আছে, বাকিগুলো বেনজিন, খনিজ তেল, কার্বন ডাইঅক্সাইড এটা ব্যবহার করা হয় তিনটেই, আরেকটা ব্যবহার করা হয়েছে কার্বন টেট্রাক্লোরাইড। এই প্রক্রিয়ায় জল থেকে দূষক পদার্থ পৃথকীকরণের জন্য এমন এক ধরনের দ্রাবক ব্যবহার করা হয় যা জলের সাথে মিশ্রিত হয় না এবং দূষক পদার্থগুলি এই দ্রাবকে জল অপেক্ষা অধিক দ্রাব্য। পরিশ্রুত জল সাইফন প্রক্রিয়ায় সংগৃহীত হয়ে থাকে। নেক্সট হচ্ছে 23 নম্বর, দূষিত বর্জ্য জল থেকে ক্রোমিয়াম লবণগুলি পৃথকীকরণের জন্য জলের সাথে কি মিশ্রিত করা হয়? ক্রোমিয়াম যে লবণ আছে জলের সাথে মিশে থাকে। এগুলো পৃথকীকরণের জন্য জলের সাথে কি মেশানো হয়? জলের সাথে মেশানো হয় হচ্ছে সোডিয়াম হাইড্রোসালফাইড, সোডিয়াম সালফেট আর ফেরাস সালফেট। এই পরে তথ্যগুলি সবগুলি হচ্ছে সঠিক। শিল্প কারখানা থেকে নিঃসৃত বর্জ্য জল এভাবে পরিশোধন করলে জলকে বর্ণহীন এবং গন্ধহীন করে তোলা যায়। Next, Keoladeo national park. Keoladeo national park কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে রাজস্থানে, ঠিক আছে। এটা রাজস্থানের ভরতপুর জেলায় অবস্থিত। এটা ভরতপুর পাখি অভয়ারণ্য নামেও পরিচিত। Next, Rajbari national park. Rajbari national park এটা কোথায় অবস্থিত? রাজবাড়ি ন্যাশনাল পার্ক বা বাইসন ন্যাশনাল পার্ক, এটা ত্রিপুরায় অবস্থিত। ত্রিপুরার সবথেকে বড় ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে তৃষ্ণা ওয়াইল্ড লাইফ স্যাংচুরির একটি অংশ। এখানে গোল্ডেন ল্যাঙ্গুর, বর্ণবিড়াল, গিবন, হর্নবিল, ভারতীয় বাইসন দেখতে পাওয়া যায়। অ্যাট্রোপিন উপক্ষার পাওয়া যায় কোন গাছ থেকে? অ্যাট্রোপিন পাওয়া যায় হচ্ছে বেলেরোনা গাছ। বেলেরোনা গাছ থেকে পাওয়া যায় অ্যাট্রোপিন। বেলেরোনা গাছের কোথায় পাওয়া যায়? বেলেরোনা গাছের মূল আর হচ্ছে পাতায় পাওয়া যায় হচ্ছে অ্যাট্রোপিন, ঠিক আছে। আর ক্যাফিন পাওয়া যায় কফি গাছের বীজে, ঠিক আছে। ক্যাফিন পাওয়া যায় কফি গাছের বীজে। এটা হচ্ছে ব্যথা বেদনা উপশমকারী একটা ওষুধ তৈরি হয়। এমিটিন পাওয়া যায় কোথায়? এই পিকাক গাছের মূলে পাওয়া যায়। এটা হচ্ছে পেটের গোলযোগ, বমি ইত্যাদি ওষুধ রূপে ব্যবহার করা হয়। ডাটুরিন পাওয়া যায় ধুতরা গাছের পাতার ফলে, এটা হচ্ছে হাঁপানি ওষুধ তৈরি করা হয়। আর অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের মূল আর পাতা, এটা হচ্ছে চোখের তারারন্ধ্র প্রসারণ আর রক্তচাপ বৃদ্ধিতে এটা সহায়তা করে। নিম্নলিখিত কোনটি জলে দ্রাব্য? জলে দ্রাব্য কোনটা? জলে দ্রাব্য হচ্ছে ট্যানিন, ঠিক আছে। ট্যানিন হচ্ছে জলে দ্রাব্য, যে উপক্ষার, ট্যানিন হচ্ছে জলে দ্রাব্য। আর রজন, তরুক্ষী আর হচ্ছে উপক্ষার, এই তিনটে হচ্ছে জলে অদ্রাব্য। ট্যানিনের সাথে হচ্ছে গদ, গদটা খেয়াল রাখবে, গদটা হচ্ছে জলে দ্রাব্য, ঠিক আছে। আর রজন, তরুক্ষীর উপক্ষার হচ্ছে জলে অদ্রাব্য। নেক্সট, একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রতিদিন গ্রহণযোগ্য সুষম খাদ্যের শস্য জাতীয় খাদ্যের পরিমাণ কি? শস্য জাতীয় খাদ্য কতটা পরিমাণে একটা পূর্ণবয়স্ক সুস্থ মানুষের লাগে? সেটা হচ্ছে 400 থেকে 500 গ্রাম, অপশান ডি উত্তর হবে। আর গুড় বা চিনি লাগে 50 গ্রাম, আর শাকসবজি লাগে 150, 150 গ্রাম, ঠিক আছে। নেক্সট 29, নিম্নলিখিত কোন রক্তের বিভাগকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? সার্বজনীন গ্রহীতা অর্থাৎ সব বিভাগের রক্ত সে গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে এবি, ঠিক আছে। এই বিভাগে রক্তে কোনো অ্যাগ্লুটিনিন না থাকা এই রক্ত ধারণকারী ব্যক্তি সব বিভাগের রক্ত গ্রহণ করতে পারে, ঠিক আছে। নিম্নের কোন রক্তের বিভাগকে সর্বজনীন দাতা বলে? দাতা মানে সবাইকে দান করতে পারে, এটা কি হবে? ইউনিভার্সাল ডোনার, ইংরেজিগুলো দেখে নেবে, সেটা হচ্ছে ও, এই বিভাগে রক্তে কোনো অ্যাগ্লুটিনোজেন না থাকা এই বিভাগে রক্ত ধারণকারী ব্যক্তি সব বিভাগকেই রক্ত দান করতে পারে। ঠিক আছে, তাহলে সার্বজনীন দাতা হচ্ছে ও, আর আরেকটা বললাম কি সার্বজনীন গ্রহীতা সেটা হচ্ছে এবি। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য আজকের সেট। তোমাদের কেমন লাগছে ক্লাসটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।